ওগুন নরম নি এখন কিতা কথা বলা মুখ লাগাই বান্ধিতে পারে। একটা দিলে হইল না, এই যে করিমগঞ্জ হাইলাকান্দি খাসাড় মিলাইলে কিতা কর্তায় হস হইব, একটা হইলেও ঠাস ঠাস হইল না, বুঝতে পারছি? হইব, অসুবিধা নাই। তোরা দূর নাবো আঙ্গুরের সোয়া লাগাইছা। সাদিকিন, সত্যবাদী যারা, তাদের সঙ্গে জমিনও চলাফেরা করো। ওয়াকুনু মা'আস সাদিকিন। মুফাসসিরিনে কেরাম খলে লইছনেরা খারা, আইম্মায়ে কেরাম খল, আকাবিরিনে দ্বীন খল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, নেককার বান্দা যারা আছেন, সালিহিন যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন যত ভুল করো না কেন আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার জীবনের তামাম গুনাহ মাফ করে দিলাইবা। আল্লাহর জাত রহমান এবং রহিম, আল্লাহ ইলা মাফ করে দেনেওয়ালা জাত, আর আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত। বন্দায় যত গুনাহ করে না কেন, কিতাব পড়ে গেছে মনে না আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন বন্দা ভালো আমল করিয়া যাও, বন্দা জমিন নেক আমল করবা, আল্লাহ তোমার মায়া করবা। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন মানুষের ডান খান্দ, অপরজন মানুষের বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নাকি ভালো পাও না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ উম্মতে মুহাম্মাদের যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ মর্যাদা আল্লাহ দান করছেন, অন্য কোন নবীর উম্মতিরে এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহর যাতে দিছে না। উম্মতে মুহাম্মদি নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো হাজত ইরাদা করিলাই, ও সময় তলে আল্লাহ তার নামায় আমল এই ডাইন খান্দর ফেরেশতা দিয়ে নেকি লেখেন। সুবহানাল্লাহ। আইজ আপনারা এই জায়গা তো আজ বহু আগতনে জানেন, জানেন না? মনে মনে ইরাদা করছেন আল্লাহ যদি বাঁচাই তাহলে ওয়াজও যাইমু আর শেষ হয়ে গেলে আইমু। যেদিন তনে ইরাদা করছেন ও দিন তনে আপনার ডাইন খান্দর ফেরেশতা এখন পর্যন্ত নেকি লিখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এত মায়া করছে উম্মতে মুহাম্মদিয়ে ভুলবশত গুনাহ করিলায়, গুনাহ করলে বাম খান্দর ফেরেশতায় কলম লইন লেখি লইতা, ওই সময় ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইন, হে ফেরেশতা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদিরে তওবা করার সময় দিলেইছে। সুবহানাল্লাহ। এত বড় অফার।
আমার বুজুর্গণ, কত সময় আল্লাহ অফার দেয়, এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই রে। বন্দা যখন জমিন ভুল বছর গুনার কাম করিলাই, তখন মনে রব্বুল আলামিনে আল্লাহ তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় দেয়। সুবহানাল্লাহ। ও জোয়ান যুবক সমাজ ভাইয়াইন, এই দুনিয়ার জমিন যদি ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, বন্দা জমিন দেরি না করিয়া সাত ঘন্টার ভিতরে আল্লাহর দরবার তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। এর জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, আন্তরিকতার সহিত তওবা করো, খালিস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। বাইরে জমিন মানুষ বেমার পড়ে, আল্লাহ মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন, করেন না? কোন মানুষের আল্লাহ দম দিয়ে জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া জমিন পরীক্ষা করিলাই, কোন মানুষের আল্লাহ অভাবী বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ অভাবী বানাইতে নাই পরীক্ষা করবা। বন্দা যখন জমিন মুসিবতের মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, তখন জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও। এই সবর করলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে থাকবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, হে বিশ্বাসী বান্দা বান্দি হল, ও আমার মুমিন বান্দা বান্দি হল, তোমরা যখন আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবাই, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে তোমরা সাহায্য চাইলাম। আয় আল্লাহ, আমারে আপনি ওটা দেও, দন দেও, ইকাল হইতাম কিলা বলে সবর থাকতো আর নমাজ লগে রইতো। ও বহু মানুষ আমার যার ধারণায় হইয়ার তেব তো দুই চারজন আসেন না, মাগরিবর নমাজ পড়িতে পারছেন না, ইলা আসেন থাকবা। আমি অনুরোধ করিয়া রাইজ এত বড় সভা লইয়া যে জীবনে যতদিন বাঁচিম এক ওয়াক্ত নমাজ কজা করতাম নাই, আর নমাজ পড়ার তৌফিক আল্লাহ দান করতা সারা হোক আল্লাহ আমিন। ভাই, নমাজ ছাড়া কোনো ইবাদত খামা লাগতো না। আমার বুজুর্গ, নমাজ এমন এক ইবাদত, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ তোমার যে প্রশ্ন করবা সেটার নাম হইল as-সালাত। সালাতের চারটা মাইলা, এর মাঝে একটার নাম হইল নামাজ। আল্লাহ কিয়ামতের ময়দান নামাজের ব্যাপারে তোমার প্রশ্ন করিলেইবা, এর কারণে বাইরে জোয়ান জমিন নামাজ পড়িয়া যাও, নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করবাই, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। রোজানা পাঁচবার তওবা করো, যদি সম্ভব হয় আরো বেশি বেশি করিলাম কোনো বেড়া নাই। আমার নবী ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিন রোজানা একশো বার আল্লাহর দরবারে তওবা করো, তখন সুবহানাল্লাহ, একশো বার রোজানা নবী যে তওবা করতা। ও নবীর উম্মত আমরা, আমরা তো একবারও তওবা করার সময় মিলে না, মিলেনি, এই সময় নয়। হায় রে জঞ্জাল, হায় রে জঞ্জাল, মানুষ জায়গা হইতে না মনে হয় না, সসাইতে এক দুইজন মানুষ যাইতে পারবা। ইনো যারা বুয়াত আছেন আপনারা লড়িবার কাম, আপনারা বক এত মানুষ, আমার যা ধারণা আজকের এই মাহফিল আল্লাহর দরবার কবুল, আল্লাহ কবুল করতা হোক, আল্লাহুম্মা আমিন। এত মেহনত করিয়া কমিটি টাকা পয়সা আরামর ঘুম রে হারাম করিয়া এত সুন্দর পিন্ডার আয়োজন করছেন মাহবুব আল্লাহ আপনার বন্দা মন্দিরের যত মূর্তিকে আনন্দ কর কবর, তাদের কবরের জন্য তোর বাগান বানাই দিও সারা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহরে রাজি করা লাগবো। কিয়ামতের ময়দানও আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? কোনো মানুষ জান্নাতে যাইতে পারতো না যদি আল্লাহর দয়া আল্লাহর মায়া থাকে না। আল্লাহর দয়া এবং মায়া থাকতে হইলে জমিনও ইবাদত করা লাগবো আর মা বাবার খেদমত করা লাগবো। কি করা লাগবো? মা বাবার খেদমত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে তান ইবাদতের বাদে যার কথা কইছেন তাদের নাম হইল আমাদের মা বাবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বান্দা বান্দিরে, এই জমিন তোমার মা বাবার সঙ্গে তুমি হুসনে সুলুক করিলাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পয়লা মা বাবার কথা বাদে ইহসান। মুফাসসিরিন কেরাম হলে নয়, ইনো যদি আল্লাহ চাইতা তাহলে হইতা পারো।
ওয়া ইহসানান ওয়া বিল ওয়ালিদাইন, আগে ইহসান আনিয়া বাদে মা বাবার কথা ইলা না হই আল্লাহ কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা এবং বাবার লগে তুমি হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। আইরক যত মানুষ বুয়াত আছি আমরা সারার মা বাবা আছেন নি সাব জি নাই, অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আওলাদের জন্য মা বাবা ইলা দোয়ার করছে। আমার যুবক সমাজ ভাই, যদি মা বাবা জমিনত হয়, মা বাবার খেদমত করিয়া যাও, মা বাবার সেবা জমিন করিয়া যাও। কোন কারণে? যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হয়ে যাইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদি আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। এর কারণে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। বাইরে শুধু নামাজ পড়িয়ার জন্য তো যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়ার জন্য তো যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়ার জন্য তো যাওয়া সম্ভব হইত নাই। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে যাইবা। বন্দা তোমার নামাজ রোজা হজ ইবাদত কোনো কাজের মধ্যে লাগবে না। এখানে বয়স্কও যদি মা বাবা হয়ে যায় আল্লাহর কাছে এর দাম আছে, আছে না? দাম আছে। আফসোস লাগে ভাই, খাইল আমি হইছি জানকি বাজার, গত পরশু আমি এক জায়গায় ওয়াজও গেলাম বুরুঙ্গার সাইটে খালাইনর ভুবে কোন যাবার পরে শুনলাম আল্লাহর এক বন্দায় তার মারে রাগ করে ঠেলা মারি ফেলাইয়া খবর ভাঙ্গিলা। ইলা জোয়ান আসেন নাই, কি পরিমাণ শক্তি তার শরীর বুধবারায় ধাক্কা মারিয়া মার খবর ভাঙ্গি লাইছে। আল্লাহ মা বাবার লগে যদি নাফরমানি করো, আল্লাহ মরার আগে এই জমিনও আল্লাহ বিচার করিলাই, কাবলাল মামা মৌতর আগে আল্লাহ জমিনও বিচার করিলাইবা। ও তান ছেলে যাই ঠেলা মাসলা, ও তান ছেলে চাইছিল বাপর ফেটে দি জাটা গীত দিলে, বুঝতে পারছেন? এটা বাস্তব ঘটনা ভাই। এর কারণে খালি নমাজ পড়িবাই, রোজা ধরবাই, হজ যাইবাই, যদি মা বাপ নারাজ থাকেন হজ গেলেও খামো লাগতো না, লাগবো না? খামো লাগতো না। আপনি সৌদি আরবের হাজি হইবা, মুম্বাই হাজি হইবা, কারণ মানুষে হাজি সাহেব হইবা, কিন্তু আল্লাহর দরবারও আপনার হজ কবুল হইত না। কারণ কি? মা বাবার বদুয়ার কারণে। মা বাবা যত সময় পর্যন্ত খুশ রাজি হইতা নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ হইতা নাই, হইবা ওইটা নাই। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় আমল কোনটা হইলাম? আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা, বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। কালা as-সালাতু লিওয়াক্তিহা, যখন নামাজের সময় আইব তখন ঠিক টাইমে জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল নামাজ পড়া ঠিক টাইমে, এরাই দ্রৈব নিশাব। আমার জোয়ান ভাই, এই দুনিয়ার জমিন অনেক মানুষ আছে আল্লাহর বান্দায় কয় আমার এখনো পঁচিশ বছর বয়স হইল, আমার চল্লিশ বছর হইছে, আবু ইবাদতের সময় আছে, আছে না না রে ভাই, হয়তো জমিন আশা করি আর জমিন বাঁচিয়া রইতাম, কিন্তু একটা সেকেন্ড এই জমিন ফাজিল থাকা তোমার জন্য সম্ভব নয়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, বান্দা বান্দি, যখন তোমার জীবন শেষ হইব, তোমার আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আইলো বজন্তিপুর এলাকা মানুষে খেয়াল করো, জোয়ান ভাইয়ে আইজ আপনার মতন আমার মতন বহু জোয়ান অন্ধকার কবরের গাড়াত আসেন না, কবরের গাড়াত মাটিয়ে খাইয়া আস। আপনি আমি একদিন যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। যে কবর দুনিয়ার কোনো বালিশ থাকতো না, দুনিয়ার কোনো চাটাই থাকতো না, তুষক থাকতো না, ব্ল্যাঙ্কেট থাকতো না, সেই মাটির ঘরে যাইতে লাগবো। তাহলে এই মাটির ঘরে যাইতে হইলে আমরা জমিন তলে কবরের সামান লইয়া যাওয়া লাগবো না নিসা বল জি। কবরে ডেইলি দিন ডাক দেয়ার হয়, বন্দারে আমি হইলাম কিরামা ঘোড়ার ঘর, আমি হইলাম আন্দার ঘর, এই ঘর আইতে হইলে এই ঘরের সামান লইয়া তুমি সেই ঘর। আফসোস লাগে ভাই, এই জমিনও আল্লাহর ইবাদত করা লাগবো, হক হালালে চলা লাগবো, হারাম রে হরানি লাগবো, হালাল রে গ্রহণ করা লাগবো, আমানত রে খেয়ানত করতাম না, বাইয়ে বাইর হক মারিয়া খাইতাম না, বাইয়ে বলির হক মারিয়া খাইতাম না, মা বাবার খেদমত করা লাগবো। বন্দা মা বাবা যদি রাজি হয়ে যায় তুমি মারা যাইবা, মৌতর সময় তোমার জবানে দিক কলিমাটা নসিব হইব। আর মা বাবা যদি তোমার উপর নারাজ হয়ে যায় বিনা কলিমায় তোমার মৌত হইব। বন্দা কবর যাইবা, আল্লাহ তোমার কবর দুজখর আগুন ডালিয়া দিলাইবা। এটা বহু জোয়ান জমিন মা বাবারে জুলুম অত্যাচার করছে, কিন্তু জমিনও দেখা যায় বন্দার ও পরিমাণ মুসিবত। আফসোস লাগে রে ভাই, আমার জীবনের মাঝে একটা বাস্তব ঘটনা কই, আল্লাহর বন্দার পকেটের মধ্যে সদা সর্বদা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল থাকতো। আমি এক জায়গাতে মসজিদে ইমামতি আসলাম, নাম কইতাম নাই, আল্লাহর বন্দায় শুনলে হয়তো তার দুঃখ লাগি যাইতে পারে। আল্লাহর বন্দার ফেন্টর পকেট যে কোনো টাইমে পঞ্চাশ হাজারের বান্ডিল থাকতো। আল্লাহ দলের মধ্যে কম দিলা না, আল্লাহ ওই পরিমাণ মালের মালিক বানাইছে। কিন্তু বন্দায় মা বাবার সঙ্গে নাফরমানি করার কারণে মার লগে মাথা নাই, বাবার লগে কথাবার্তা নাই, মা বাবার বদদোয়া লাগছে। এই বদদোয়ার কারণে আল্লাহর বন্দা বাড়ির মধ্যে কোনো চলাইয়া ঘুরে বাজার দিন খরচর বেগান্ত একশোটা টাকা তার হাতে থাকে না। ও বুঝো মা বাবা কি দন বুঝা যাননি ভাই, এটা বহু জোয়ানে করায়। মাই তো বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে, এক সাইডে তো ইয়ড়ি খামাইতো না, আপনি বোম্বাইয়ের কমলের তলে ঘুমাইবাই। আর মা বাবা যদি খাতা উড়িয়েও ঘুমায়, আর মা বাবার যদি চকুর ফানি চকুর ফানি লাগতো না ভাই, একটা যদি নিয়া ফেলাই দে তোমার জীবন বরবাদ হয়ে যাইব। বহু মা বাবা সয়, বহু মা বাবা মুখ খুলিয়া মানুষের সামনে হইল না, সমাজও হইল না, আমার জাদুরে মানুষে মারবা, আমার জাদুরে যদি গাঁর মহল্লার মানুষে মারয়, রাইত হয়তো আমার জাদু আমারে মারি লিতে পারে। জানোর ডরে জানোর বয়ে মা বাবার জমিনও কোনো মানুষরে হইল না। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার উম্মত হল যদি জমিন হায়াত বাড়াইতে চাও, রিজিক বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ জমিন তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। কোন কারণে মা বাবাই তোমার জন্য দোয়া করবা, আয় আল্লাহ আমার জাদুমনির জমিন কোনোদিন উপবাস রাখিও না। মা বাবার দোয়া আল্লাহর দরবারও কোনো সময় ঘুরিয়ে আয় না। আমার নবী ফরমায় জমিন তিন ধরনের মানুষ আছে, এই তিন ধরনের মানুষে যে সময় দোয়া করবা আল্লাহর যাতে কোনো সময় তাদের দুয়ারে ঘুরাই দিতে নাই। ইয়া রাসূলুল্লাহ, এরা খারাপ। আমার নবী ফরমাইনের মাঝে ঘুরাইলা ও দাওয়াতুল আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিনের মধ্যে যে দোয়া করে আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এখন তুমি হাইলাকান্দি টাউন যারায় মেলার মাঝে যারায় হাজার হাজার টাকা জমিন কুয়ারায়, বাইরে যখন টাউন তুলে ভাই, আবার লগে লগে তোমার মা বাবার তুমি কমলা নিয়ে দেও, তুমি আপেল আনিয়ে দেও, বিলাতি বড়ই তুমি আনিয়ে দেও। তোমার মা বাবাই জাটিঙ্গার কমলা তলইবার দোয়া করবা যে আয় আল্লাহ, আমার জাদু হাইলাকান্দি টাউনও গেছিল, আমার জাদু শিলচর গেছিল, আওয়ার সময় আমার জন্য কমলা আনছে, আমি বাবার জন্য আপেল আনি লাইছে, আমি বাবাই খাইয়ার মায় জমিনও খাইয়ার, ও মাবুদ তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুর জমিন কোনোদিন উপবাস রাখিও না। এক কোটি টাকা খরচ করিয়া ইলা দোয়া খাওয়া যাইত না, যাইব নি? খাওয়া যাইত না ভাই। যারা হকানি অলি আল্লাহ বড় বড় আউলিয়া কেরাম হল, অলি আল্লাহ হল, ওলায়তি হয়েছে আল্লাহর মায়ার বঞ্চয়, এর পিছনে কারণ হইল মা বাবার দোয়া আছে। মা বাবার দোয়া আছে ভাই। মা বাবা যদি জাদুমণির জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না।